বেদাতিরা যে শবে বরাতকে শবে বরাত বলে, আসলে এটা শবে বরাত না, এটা বরং শবে গজব। কারণ ওই দিন গজব নাজিল হয় তাদের উপর। কারণ বিদাত যেখানে হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর 3127 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যেখানে বিদাত সংঘটিত হয়, যারা বিদাত করে এবং যাদেরকে বিদাত করার জন্য প্রশ্রয় দেওয়া হয়, সেখানে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের লানত তাদের উপর। সকলে বলি নাউজুবিল্লাহ। বেদাতি আমল যদি একজন বেদাতি সারা জীবন যদি বেদাত করতে থাকে, একটা নেকিও সে পাবে না। আপনি ধরেন অনেক টাকার মালিক, কিন্তু টাকাগুলো সব জাল। 1 কোটি টাকার মালিক আপনি, সবগুলা জাল। এই জাল টাকার মূল্য আছে? 1 টাকা মূল্য আছে এই জাল টাকার? জাল টাকার মূল্য নেই। আপনি যদি বাজারে জাল টাকা নিয়ে যান দোকানদারের কাছে, আপনার যদি পরিচিত হয় কিছু বলবে না, আর যদি অপরিচিত হয় বলবে যে বেটা তুমি জাল টাকার ব্যবসা করো, পুলিশকে খবর দিচ্ছি। ঠিক একইভাবে করে বিদাত যারা করে তারা মূলত জাল আমলের ব্যবসা করে। এই বিদাত যারা করে তারা কিয়ামতের দিন এই জাল আমল নিয়ে যখন উপস্থিত হবে, ফেরেশতা ধরে একেবারে কি করবে, জাহান্নামে ফেলে দেবে। আমি তাদেরকে এইভাবে বুঝাইতাম যে আপনি যেই কাজটাকে ভালো মনে করতেছেন এই কাজটা তো ভালো না। তখন তারা বলতো যে এটা ভালো কাজ, এটা করলে সমস্যাটা কি? তখন আমি বললাম যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানতে চান না? তখন তারা বলতো যে হ্যাঁ, অবশ্যই মানতে চাই। তখন আমি হাদিস পেশ করেছি, বুখারীর 5063 নম্বর হাদিস। এই হাদিসটা যদি যারা এই বিদাতি কর্মকাণ্ডে লিপ্ত তারা যদি এই হাদিসটাকে একটু অনুধাবন করত, তাহলে যাবতীয় বিদাত থেকে তারা ফিরে আসতে পারত, কিন্তু তারা এটা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনজন লোক আসলেন। তিনজন লোক এসে তার স্ত্রীগণের নিকটে জিজ্ঞাসা করলেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন এগুলো বললেন। তখন তিনজন বলতে লাগলো যে কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোথায় আমরা? গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে তার পূর্বের পাপ পরের পাপ সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তিনি অল্প আমল করলেও সমস্যা নাই, আমাদেরকে আরো বেশি আমল করতে হবে। একজন বলল যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব। একজন বলল যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি আর ঘুমাবো না।
আরেকজন বলল, আনা আসুমুদ্দাহার ওয়ালা উফতিরু, আমি সারা বছর সিয়াম পালন করব, আমি কোনো দিন সিয়াম ভঙ্গ করব না, সিয়াম ছেড়ে দিব না। আরেকজন বলল, আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি নারীর সংস্রব থেকে, নারী থেকে আমি বিরত থাকবো, আমি বিবাহই করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই বাক্যগুলো শুনলেন। শোনার পর তাদের তিনজনের সামনে এসে বললেন যে, তোমরাই কি ওই লোক যারা তোমরা এই কথাগুলো বলতেছ? একজন বলতেছ যে আমি সারা রাত্রি দাঁড়িয়ে সালাত আদায় করব, আমি ঘুমাবো না। আরেকজন বলতেছ যে সারা বছর সিয়াম পালন করব, কোনো দিন সিয়াম থেকে বিরত হব না। আরেকজন বলতেছে যে নারীর সংস্রব থেকে মুক্ত থাকবো, নারীর সাথে সম্পর্ক থাকবে না, বিবাহই করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর তারা বলল যে হ্যাঁ, আমরা এটা বললাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিয়ে বললেন যে আমি আল্লাহর সর্বাধিক, আল্লাহর কাছে যত বান্দা আছে সর্বাধিক পরহেজগার এবং তাকওয়াবান বান্দা হচ্ছে আমি। ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু, আমি আল্লাহকে বেশি ভয় করি এবং আল্লাহকে বেশি ভয় করি এবং আল্লাহর পরহেজগার বান্দা আমি সর্বাধিক। তোমরা জেনে রাখো, আমি রাতের কিছু অংশ সালাত আদায় করি, কিছু অংশ আমি ঘুমাই, আমি নফল সিয়াম পালন করে আবার সিয়াম ছেড়ে দেই, আমি বিবাহ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্ত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন। ভালো কাজ তো আল্লাহ নবী নিষেধ করেছেন, তো আমরা নিষেধ করলে সমস্যা কি? ভালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এই শবে বরাতকে কেন্দ্র করে বেদাতীরা যেই সমস্ত কথাবার্তা বলে সেগুলো বলতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধু আপনাদেরকে কয়েকটি হাদিস পেশ করছি। এই শবে বরাতটা তারা বলে যে এটা ভাগ্যের রজনী, কিন্তু বিদাত যেখানে সংগঠিত হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। বিদাত যেখানে সংগঠিত হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। যে বেদাতীরা যে শবে বরাতকে শবে বরাত বলে, আসলে এটা শবে বরাত না, এটা বরং শবে গজব। কারণ ওই দিন গজব নাজিল হয় তাদের উপর। কারণ বিদাত যেখানে হয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর 3127 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যেখানে বিদাত সংঘটিত হয়, যারা বিদাত করে এবং যাদেরকে বিদাত করার জন্য প্রশ্রয় দেওয়া হয়, সেখানে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের লানত তাদের উপর। সকলে বলি নাউজুবিল্লাহ।
এই বিদাতকে কেন্দ্র করে বেদাতীরা মাজার পূজারে, যারা বেশিরভাগ মাজার পূজা করে, তারা দেখবেন এই দিনে 15 শাবান রাত্রিতে তারা হালুয়া রুটি খায়। এদের যে আসলে বিদ্যাও নেই, বুদ্ধিও নাই, তারা হালুয়া রুটি খায় কেন? কারণ তারা মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে তার দান্দান মুবারক শহীদ হয়েছিল, তার দাঁত ভেঙে গিয়েছিল, এজন্য তিনি হালুয়া রুটি খেতেন। অথচ এই ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় না। কিন্তু এই যে ঘটনাটা তারা বলে, আচ্ছা, রাসূল যদি হালুয়া রুটি খেয়ে থাকেন, সেটা খেয়েছেন তিনি শাওয়াল মাসে, তিনি সেটা খেয়েছেন শাওয়াল মাসে, উহুদ যুদ্ধ হয়েছে শাওয়াল মাসে, কিন্তু তারা কি করতেছে? এই 15 শাবানে তারা এই হালুয়া রুটি খায়। এগুলো হচ্ছে আসলে ধর্মের সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। এগুলো ধর্মের সাথে ধোঁকাবাজি, সম্মানিত হাজিরিন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, "মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।" বুখারীর 2697 নম্বর হাদিস এবং মুসলিমের 1718 নম্বর হাদিস, মিশকাতের 140 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, তোমাদের কেউ এমন আমল করলো যে আমল আমার শরীয়তের মধ্যে নাই, আমার নির্দেশনার মধ্যে নাই, সে আমল বাতিল, সে আমল প্রত্যাখ্যাত, সে আমল বাতিল, সে আমলের দ্বারা কোনো নেকি পাওয়া যাবে না।